জন্মলগ্ন থেকেই তিনি দলের সংগঠন সামলান। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় তৃণমূলের সংগঠনকে শক্তিশালী করতে তিনি নিরন্তর প্রয়াস নেন। রাজ্যের সব জেলা সংগঠনের সভাপতি সহ অন্যান্য পদাধিকারীদের সঙ্গে তাঁর নিবিড় যোগ রয়েছে। আরজিকর আবহে যখন কলকাতার মতোই জেলাতেও নাগরিক সমাজের অসন্তোষ দানা বাঁধে, তখন ঠান্ডা মাথায় সংগঠনের হাল ধরেন সুব্রত বক্সি। বাইপাসের মেট্রোপলিটনের রাজ্য দফতর থেকে প্রিয়নাথ মল্লিক রোডের অফিসে বসেই দক্ষ সংগঠক ঘুঁটি সাজান। মগজাস্ত্রের প্রতিপক্ষ শিবিরকে কি করে কাবু করতে হবে তার বারবার প্রমাণ দিয়েছেন তিনি। অভিষেক চিকিৎসার জন্য বাইরে যাওয়ায় ফুল টাইম তাকেই ভোটের খুঁটিনাটি দেখতে হয়। সদা ব্যস্ত সাদামাটা জীবনযাপনে অভ্যস্ত তৃণমূল পরিবারের সেই বক্সিদা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পথে সংগঠনকে চাঙ্গা করার মতোই প্রচারের রণকৌশলও ঠিক করেন। যিনি হাতের তালুর মতো রাজ্যের সব প্রান্তরকে চেনেন, যিনি সংগঠনের সর্বস্তরের নেতাদের কাছে বক্সিদা বলেই পরিচিত, সেই বক্সিদাই কুশলী নেতার মতো তৃণমূল পরিবারকে সংহত, সুগঠিত ও শক্তিশালী করার জন্য সবকিছু করেছেন বলে জানা যাচ্ছে। সুচতুরভাবে বিজেপির দ্বন্দ্বকে কাজে লাগাতেও ভোলেনি তৃণমূল নেতৃত্ব। মনোজ টিগ্গা আর জন বার্লার দূরত্বের সুযোগ নিতে বার্লার বাড়িতে টিমও পাঠান তৃণমূল নেতৃত্ব। সুব্রত বক্সির মগজাস্ত্রে ফসল তোলে তৃণমূল কংগ্রেস। বিন্নাগুড়িতে তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পোর প্রচারে দেখা যায় জন বার্লাকে। বলা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় চিকিৎসার কারণে বিদেশে যান, দীর্ঘ বিরতি নেন রাজনীতি থেকে। এই মধ্যবর্তী সময় সুব্রত বক্সির হাতে সংগঠনের রাশ পুরোপুরি চলে যায়। যেভাবে ধর্মতলায় ২১শে জুলাইয়ের সমাবেশকে ঐতিহাসিক রূপ দিয়ে তৃণমূলের রাজ্য সভাপতি অভিজ্ঞতার প্রমাণ দেন, যেভাবে তিনি নবীন প্রবীণের সমন্বয়ে বিধান করে সংগঠনকে আলাদা গতি দেন, সেভাবেই উপনির্বাচনে বিরোধীদের বোল্ড আউট করে ছক্কা মারলেন। প্রবীণ বক্সিদার নেতৃত্বে তৃণমূল পরিবার ঐক্যবদ্ধ লড়াইয়ের সুর বেঁধে যে সাফল্য পেল, তাতে তার কৃতিত্ব সব মহলে প্রশংসিত হচ্ছে। নেত্রীর ব্লু প্রিন্ট বুঝে নিয়ে সংগঠনে তার সফল রূপায়ণ করে সুব্রত বক্সি আদপে হয়ে উঠেছেন দলের গ্রহণযোগ্য নেতা। ২৬-এর ভোটের আগে সুব্রত বক্সির নেতৃত্বে রাজ্য তৃণমূল কংগ্রেস প্রমাণ করল মানুষের কাছে পৌঁছে গিয়ে ভোটের লড়াইতে কিভাবে জয় হাসিল করতে হয়। তাই বিজেপি সহ বিরোধীদের কোণঠাসা করে নীরবে কাজ করে যাওয়া এই কারিগরই আসলে যেন কুশলী নেতা। Bureau report, Bangla Jago.